তো গাইস দেখো এক জোড়া সাপ কত সুন্দর ছোট্ট বাচ্চা, এই দেখো কোন ছুটছে দেখো, দেখছো? এ পাশে একটা আর এ পাশে একটা, দুটো প্রচুর ছুটছে, এই দেখো।
হে গাইস, গুড মর্নিং। আর নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:30। আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস সকাল সকাল বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ। এই দেখো আমি এখন যাচ্ছি এই পাশে মাঠের দিকে। এখনও পর্যন্ত সূর্যমা ওঠেনি, দেখো কত পরিষ্কার রেখেছে আকাশটা, একটু পরে সূর্যমা উঠবে। এই দেখো সূর্যমা উঠে গেছে, ওঠো ওঠো সূর্যদেব, দেখতে পাচ্ছ?
ये सब क्या देखना पड़ रहा है?
এই দেখো সকাল সকাল কত সুন্দর একটা ফুল পেয়েছি। আর এই পাশে দেখো কত সুন্দর দেখাচ্ছে সূর্য মামাকে, দেখতে পাচ্ছ? এই দেখো। তো গাইস সকাল সকাল চলে এসেছে এই পাশে বাঁধের দিকে, মানে বুঝতে পারছো কী করতে এসেছি। এই পাশে সূর্য মামা, তোমরা নিশ্চয়ই দেখলে। চলো এখন একটা শর্ট ভিডিও শ্যুট করার চেষ্টা করছি, দেখি কি হয় কি না হবে, যতটা সম্ভব। চলো।
আমাকেও কেউ ভালোবাসো, আমিও ভালোবাসাই দেবো। আমি কি তোমরা কি মারবো?
আমি ফুল, তুই কলি, হোয়াটসঅ্যাপে আয়, একটু মনের কথা বলি। আমি আর আগের মতন বোকা নেই, এখন আমি অনেক চালাক হয়ে গেছি। তুমি বাঁশ দিতে আসো, আমি তাল গাছ রেডি রেখেছি। সব মেয়েরা ভালোবাসায় নাটক করে না রে ভাই, কিছু কিছু মেয়ে যাত্রাও করে।
তো গাইস বাইরে থেকে বাড়ি চলে এসেছি, এখন একটু খাওয়া দাওয়া করবো, চলো। তো গাইস এখন যাব কোথায়, খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাবো চুল কাটতে। চুলগুলো অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাবো না হলে। চলো। এই সামনে সেলুন, এই দেখো চলে এসেছি। আর এই পাশে দেখো সেলুন। তো গাইস চুল কাটা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কেমন কেটেছি বলো। তো গাইস এখন চুল কাটে চলে এসেছি, এখন স্নান করে খাওয়া দাওয়া করে তারপর তোমার সাথে আর কথা বলছি, চলো।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, ঘুমায় উঠে একটু বাইরের দিকে বেরিয়েছি। এই দেখো কত সুন্দর আবহাওয়া। তো গাইস ডিউটি বেশি দূর যাবো না, এই ঘরের।
তো গাইস দেখো এক জোড়া সাপ কত সুন্দর ছোট্ট বাচ্চা, এই দেখো কোন ছুটছে দেখো, দেখছো? এ পাশে একটা আর এ পাশে একটা, দুটো প্রচুর ছুটছে, এই দেখো।
তো গাইস আমি বাড়ি চলে এসেছি, খেলার মাঠে দিয়ে গেছিলাম, এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
আমাকেও কেউ ভালোবাসো, আমিও ভালোবাসাই দেবো। তাকে কি মারবো?
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালোই থাকে এটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.